বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আলী রিয়াজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘতম শাটডাউনের ইতি টানলে বিল ইতি টানতে বিল সই করলেন ট্রাম্প। ঢাকায় ড্রামে রাখা খণ্ডিত মরদেহ উদ্ধার। কুমিল্লা চার সংসদীয় আসন থেকে নির্বাচনে দাঁড়ানোর ঘোষণা হাসনাত আবদুল্লাহর। ডাবলিন ও বুয়েন্স আয়ার্সে দূতাবাস খুলছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে অনেকে দ্বিমত জানাতে পারে, বলছেন mirja fakhrul. দুপুরে সমালোচনা করলেও রাতে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির। এবং পত্রিকার শিরোনাম, ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় নির্বাচনের দিন একই গণভোট অনুষ্ঠিত হবে এবং এতে সংস্কার বাধাগ্রস্ত হবে না। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে এক নজরে দেখে নিচ্ছি গতকাল ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করে গেজেট প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার ভাষণের পর নিজ বাড়িতে ডাকা এক সংবাদ সম্মেলনে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, উপদেষ্টা মূল দলিল থেকে বহু দূরে সরে গেছেন। তবে নির্বাচনের দিন গণভোটের ঘোষণা করায় রাতে এক সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। জাতীয় নির্বাচনের দিনে গণভোটের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
আগামী সতেরো নভেম্বর বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে দায়ের করা মামলার রায় ঘোষণা করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী পদে নিয়োগ পেলেন সদ্য মেয়াদ শেষ হওয়া জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের বাসায় ঢুকে হামলার ঘটনা ঘটেছে এবং এ সময় বিচারপতির ছোট ছেলে তাওসিফ রহমান নিহত হয়েছেন বলে জানা গেছে। এবং বাংলাদেশে নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি শুরুর আগের রাতেই রাজধানী ঢাকা সহ দেশের অন্তত পাঁচটি স্থানে যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটে। গতকাল বৃহস্পতিবার ভোরেও ঘটে অগ্নিসংযোগের ঘটনা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী পদে নিয়োগ পেলেন সদ্য মেয়াদ শেষ হওয়া জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। গতকাল বৃহস্পতিবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, অধ্যাপক আলী রিয়াজ উপদেষ্টা পরিষদের উপদেষ্টা পদমর্যাদা, বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর সংবিধান সংস্কার কমিশনের প্রধান হয়েছিলেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনৈতিক বিজ্ঞানের অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। এরপর জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘতম শাটডাউন শেষ করতে ব্যয় সংক্রান্ত একটি বিলে স্বাক্ষর করেছেন। বুধবার রাতে প্রতিনিধি পরিষদে দুইশো বাইশ দুইশো নয় ভোটে বিলটি অনুমোদনের কয়েক ঘন্টা পর এবং সিনেটে একই প্যাকেজ অল্প ব্যবধানে পাশ হওয়ার দুই দিন পর তিনি স্বল্পমেয়াদী বাজেট আইনে স্বাক্ষর করেন। ওভাল অফিসে ট্রাম্প বলেন, তেতাল্লিশ দিনের শাটডাউনে মানুষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখন সরকার স্বাভাবিক কার্যক্রমে ফিরবে। অক্টোবর থেকে বহু সরকারি সেবা স্থগিত ছিল এবং প্রায় চোদ্দ লাখ ফেডারেল কর্মচারী বেতন ছাড়া ছুটিতে ছিলেন কিংবা বিনা বেতনে কাজ করছিলেন। খাদ্য সহায়তা কার্যক্রম অনিশ্চয়তায় ছিল এবং পুরো যুক্তরাষ্ট্রে বিমান চলাচল ব্যাহত হয়েছে। বিলটি কেবল ত্রিশ জানুয়ারি পর্যন্ত সরকারের কার্যক্রম চালানোর অর্থ বরাদ্দ করেছে। এরপর আইন প্রণেতাদের আবারও অর্থায়নের পথ খুঁজতে হবে। আইনে স্বাক্ষরের আগে ট্রাম্প বারবার শাটডাউনের জন্য ডেমোক্রেটদের দোষারোপ করেন। তিনি বলেন, তারা পুরোপুরি রাজনৈতিক কারণে এটি করেছে। সিনেটে সংখ্যাগরিষ্ঠ না হয়েও ডেমোক্রেটরা শাটডাউন ঘটাতে সক্ষম হয়েছিল, কারণ রিপাবলিকানরা অর্থ বিল পাশের জন্য প্রয়োজনীয় ষাট ভোটের সীমা থেকে সাত ভোট কম ছিল।
প্রথমে তারা বিলের সমর্থন দিতে অস্বীকৃতি জানায়, দাবি করে যে রিপাবলিকানরা নিম্ন আয়ের আমেরিকানদের জন্য স্বাস্থ্য বীমা ভর্তুকি বাড়াতে সম্মত হোক, যা বছরের শেষে শেষ হওয়ার কথা। রিপাবলিকানরা বলছিল স্বাস্থ্যসেবা নিয়ে আলোচনা সরকার পুনরায় চালু হওয়ার পর হতে পারে। তবে রোববার আটজন সিনেটে আটজন সিনেট ডেমোক্রেট দলীয় অবস্থান থেকে সরে এসে ব্যয় প্যাকেজ পাশে সহায়তা করেন। তারা ডিসেম্বর মাসে স্বাস্থ্য বীমা ভর্তুকি নিয়ে ভোটের প্রতিশ্রুতি প্রতিশ্রুতি বিনিময়ে বিলের পক্ষে ভোট দেন। রাজধানীর হাইকোর্টের সামনে সড়কে দুটি ড্রামে ভর্তি খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় হাইকোর্ট মাজার গেট থেকে কদম ফোয়ারাগামী সড়ক থেকে মরদেহটি উদ্ধার করা হয়। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর বিবিসি বাংলাকে জানিয়েছেন, দুটি ড্রাম কে বা কারা রাস্তার পাশে রেখে গিয়েছিল। দীর্ঘক্ষণ ড্রাম দুটি পড়ে থাকতে দেখে থানায় জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ড্রামগুলো খুলে খণ্ডিত মরদেহ দেখতে পায়। তিনি জানান, মরদেহের পরিচয় এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি, তবে মরদেহটি একজন পুরুষের এবং তার বয়স পঁয়তাল্লিশ বছরের আশেপাশে। কে বা কারা মরদেহটি ফেলে গেছে আশেপাশের সিসিটিভি ফুটেজ দেখে তা শনাক্তের চেষ্টা চলছে বলেও জানিয়েছেন মিস্টার মনসুর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার সংসদীয় আসন থেকে লড়বেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় দলটির মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন তিনি। আজ তেরোই নভেম্বর দলটির মনোনয়ন ফর্ম বিক্রি শেষ হয়েছে বলে জানানো হয়েছিল। ফর্ম কেনার সময় মিস্টার আবদুল্লাহ গণমাধ্যমকে বলেন, তার মনোনয়ন কেনার মাধ্যমে কুমিল্লার দেবিদ্বার আসনটি এনসিপির জন্য নিশ্চিত হয়েছে। ইতিমধ্যে এই আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুর আহসান মুন্সিকে এই আসন থেকে প্রাথমিক মনোনয়ন দিয়েছে দলটি। এখন পর্যন্ত ওই আসন থেকে তিনবার নির্বাচন করে তিনবারই জয়ী হয়েছেন তিনি। আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে নতুন দুটি দূতাবাস খুলছে বাংলাদেশ। এ সংক্রান্ত একটি প্রস্তাব অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা প্রেস উইং এই তথ্য জানিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের আটচল্লিশতম বৈঠকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রস্তাবটি, অর্থাৎ আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে দুটি নতুন দূতাবাস খোলার প্রস্তাবটি অনুমোদন দেওয়া হয়েছে।
দেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাতে নির্বাচনই একমাত্র বিকল্প বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর একটি hotel Foundation for Strategic and Development Studies আয়োজিত আলোচনা সভায় এই কথা বলেন তিনি। দেশে গণতন্ত্র চর্চার সুযোগ নিয়েও কথা বলেন মিস্টার আলমগীর। আমরা আসলে দুর্ভাগা জাতি, বারবার গণতন্ত্রের জন্য প্রাণ দিতে দিয়েছে মানুষ, আমরা লড়েছি এবং সংগ্রাম করেছি, কিন্তু গণতন্ত্র চর্চা করার সুযোগ পাইনি। মিস্টার আলমগীর বলেন, প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সেটা অনেকের কাছে গ্রহণযোগ্য বলে মনে হতে পারে, আবার অনেকে দ্বিমত জানাতে পারেন। ডিসএগ্রিমেন্ট তো থাকবেই, সবাই কি একমত হবে? একমত হবে না। দেশের মানুষ পিয়ার বিষয়ে কিছু বোঝে না বলেও মন্তব্য করেছেন mirja fakhrul. প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। কালের কণ্ঠের শিরোনাম, প্রতিদিন তিনজনের বেশি অপহরণ। এতে বলা হয়েছে, চলতি বছরের প্রথমে প্রথম দশ মাসে দেশে নয়শো একুশটি অপহরণের মামলা হয়েছে, অর্থাৎ প্রতিদিন গড়ে তিনজন মানুষ অপহৃত হয়েছেন। গত বছর একই সময়ে এই সংখ্যা ছিল পাঁচশো এক, অর্থাৎ এক বছরে অপহরণের হার হয়েছে প্রায় দ্বিগুণ। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী বেশিরভাগ অপহরণের পেছনে মুক্তিপণ আদায়, প্রতিশোধ, প্রেম ঘটিত বিরোধ বা ব্যবসায়িক দ্বন্দ্বের মতো কারণ রয়েছে। বিশ্লেষণে দেখা গেছে, আগে যেখানে বেশিরভাগ অপহরণ ঘটত রাতের অন্ধকারে, এখন তা ঘটছে দিনের আলোতে। অনলাইন রাইড শেয়ারিং, ব্যবসায়িক লেনদেনের ছলে কিংবা প্রেমের সম্পর্কের ফাঁদে ফেলে অপহরণের ঘটনা ঘটছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, প্রকৃত অপহরণের সংখ্যা পুলিশের রেকর্ডের চেয়েও বেশি। প্রতিদিন গড়ে তিনজন অপহৃত হওয়ার অর্থ হলো দেশে আইন আইনের শাসনের বড় ঘাটতি রয়েছে। সমকাল পত্রিকা শিরোনাম, সব পক্ষকে তুষ্ট করে আদেশ। এই খবরে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারির কথা বলা হয়েছে। এতে বিএনপি, জামায়াত, এনসিপি সহ প্রায় সব রাজনৈতিক দলের দাবি সমন্বয় করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এই আদেশ জারি করেছেন। আদেশে বলা হয়েছে, সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষ সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের সরকার গঠন সহ চার বিষয়ে একটি প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। এতে হ্যাঁ বা না ভোট দেবেন ভোটাররা। আদেশ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ও গণভোট একদিনে হবে। এতে বিএনপির দাবি পূরণ হয়েছে। দলটি চেয়েছিল গণভোট হবে সনদ সংস্কার প্রস্তাবে দলগুলোর দেওয়া নোট অফ ডিসেন্ট অর্থাৎ ভিন্নমত অনুযায়ী এই অংশটুকু পূরণ হয়েছে।
দলীয় প্রধান পদে থাকতে পারবেন না প্রধানমন্ত্রী, এটি সহ দশ সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট অনুযায়ী বাস্তবায়নের সুযোগ রাখা হয়েছে গণভোটে। জাতীয় নির্বাচনের আগেই গণভোট করতে হবে, জামায়াতের এই দাবি পূরণ হয়নি। তবে পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠন, সনদে বর্ণিত উপায়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং প্রধানমন্ত্রী নন কমিটির মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে নিয়োগ সংক্রান্ত আট সংস্থার প্রস্তাব বিএনপির নোট অফ ডিসেন্ট উপেক্ষা করে গণভোটের সিদ্ধান্ত জামায়াত সহ আট দলের দাবি পূরণ করেছে। জামায়াতের মতে এনসিপিরও দাবি ছিল গণভোটে নোট অফ ডিসেন্ট রাখা যাবে না। দলটির অবস্থান ছিল সংবিধান সংস্কার হবে রাজনৈতিক দলগুলোর সংলাপে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ঐকমত্য হওয়া প্রস্তাবের ভিত্তিতে। এনসিপির প্রধান দাবি ছিল সংসদ নয়, গণপরিষদ সংবিধান সংস্কার হবে। সনদ বাস্তবায়ন আদেশ অনুযায়ী গণপরিষদের সমতুল্য সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী এমপিদের নিয়ে। এই পরিষদ একশো আশি দিনের মধ্যে গণভোটের ফলাফল অনুযায়ী সংস্কার করবে। এর মাধ্যমে এনসিপির প্রধান দাবি পূরণ হয়েছে। এদিকে জামায়াত এবং এনসিপি awami league মনোনীত রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারির বিরুদ্ধে ছিল, কিন্তু দলগুলোর দাবি ছিল জুলাই গণ অভ্যুত্থানের ক্ষমতা বলে অন্তর্বর্তী সরকারকে আদেশ জারি করতে হবে, সনদকে আইনি ভিত্তি দিতে হবে। তবে সরকার এই পথে এগোয়নি। ইংরেজি পত্রিকায় নিউ এজের শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নিয়ে রাজনৈতিক দলগুলোর মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। এতে বলা হয়েছে, এই সনদ বাস্তবায়নে আদেশ এবং তার আগে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ নিয়ে বিএনপি, জামায়াত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোতে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখা গেছে। দুপুরে প্রধান উপদেষ্টার ভাষণের পরপরই বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলেছেন, প্রধান উপদেষ্টা নিজের সই করা জুলাই জাতীয় সনদ লঙ্ঘন করেছেন। সংবিধান সংস্কার পরিষদ একটি নতুন ধারণা এবং জাতীয় ঐকমত্য কমিশনের বিষয়টি নিয়ে কখনো আলোচনা হয়নি বলেও জানিয়েছেন তিনি। গণভোটের জন্য নির্ধারিত চারটি প্রশ্নকে জনগণের জন্য জবরদস্তিমূলক বলে অভিহিত করেছেন বিএনপির এই নেতা। একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে বিএনপি একমত বলে সালাউদ্দিন আহমেদ উল্লেখ করেন। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আদেশ জারিকে স্বাগত জানিয়েছেন, কিন্তু একই দিনে গণভোট ও নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্তকে নিন্দা জানান। তবে তাদের দাবি, জুলাই সনদ কার্যকর করার জন্য জাতীয় নির্বাচনের আগে গণভোট প্রয়োজন, কিন্তু তা না করে প্রধান উপদেষ্টা বিভ্রান্তি তৈরি করেছেন। তার আগে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পরোয়ার একই সুরে কথা বলেছেন। তিনি বলেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠান প্রধান উপদেষ্টার ঘোষণা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলেছেন, গণভোটের সময় সময় নির্ধারণে তার দলের কোনো আপত্তি নেই, তবে রাষ্ট্রপতি কর্তৃক আদেশ জারি নিয়ে প্রশ্ন তুলেছে তারা। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, বিশ্ব ডায়াবেটিস দিবস আজ, দক্ষিণ এশিয়ায় আক্রান্তের হার বাংলাদেশ দ্বিতীয়।
এই খবরে বলা হচ্ছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ডায়াবেটিসে আক্রান্তের হার দিক থেকে হারের দিক থেকে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় আর বিশ্বে অষ্টম। দেশে বিশ থেকে উনআশি বছর বয়সীদের মধ্যে তেরো দশমিক দুই শতাংশই কোনো না কোনোভাবে এই সমস্যায় ভুগছেন। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন বা আইডিএফ এর সর্বশেষ প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। তাদের প্রতিবেদন দুই হাজার চব্বিশ সালের দেয়া তথ্য অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কেবল পাকিস্তানি ডায়াবেটিসের আক্রান্তের হার বাংলাদেশের চেয়ে বেশি। আইডিএফ এর প্রতিবেদন অনুযায়ী দেশের মোট প্রাপ্তবয়স্ক জনসংখ্যার এগারো কোটি ত্রিশ লাখ চুয়ান্ন হাজার পাঁচশো, এর মধ্যে তেরো দশমিক দুই শতাংশ ডায়াবেটিসে আক্রান্ত। সেই হিসাবে এক কোটি আটত্রিশ লাখ সাতাত্তর হাজার চারশো জনই কোনো না কোনোভাবে এই সমস্যায় ভুগছেন। প্রথম আলো পত্রিকার শিরোনাম, শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় সোমবার। এতে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে দায়ের করা মামলার রায় ঘোষণা করা হবে আগামী সোমবার সতেরোই নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গতকাল বৃহস্পতিবার এই মামলার রায়ের এই দিন ধার্য করেন। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন। গত বছরের পয়লা জুলাই থেকে পাঁচই অগস্ট পর্যন্ত সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় এটি প্রথম কোনো মামলা যেটির রায় ঘোষণার তারিখ নির্ধারিত করা হলো। মামলাটিতে তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি আনুষ্ঠানিক অভিযোগ আনে প্রসিকিউশন, যার মধ্যে রয়েছে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রদান, হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ প্রদান, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয় জনকে পোড়ানোর অভিযোগ। দেশ রূপান্তরের শিরোনাম, ঢাকার বাইরে বিচ্ছিন্ন নাশকতা। প্রতিবেদনটিতে বলা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিতে ঢাকায় বড় ধরনের কিছু না হলেও একাধিক জেলায় নাশকতা হয়েছে। বুধবার গভীর রাত থেকে শুরু করে গতকাল বৃহস্পতিবার দুপুর পর্যন্ত রাস্তা অবরোধ এবং যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। ঢাকা খুলনা মহাসড়কে পাঁচ ঘন্টা যান চলাচল বন্ধ সহ চারটি জেলায় যোগাযোগ ব্যাহত হওয়ায় যাত্রীরা দুর্ভোগে পড়েছেন। আবার কোনো কোনো স্থানে awami league বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা রাস্তায় জড়ো হয়ে বিক্ষোভ করেছেন। শেখ হাসিনার মামলা রায়ের তারিখ ঘোষণাকে ঘিরে দলটির দেওয়া এই কর্মসূচির কারণে জনমনে উদ্বেগ উৎকণ্ঠা থাকলেও যানবাহন চলাচল স্বাভাবিক ছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। যুগান্তরের শিরোনাম, রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে হত্যা। এতে বলা হয়েছে, রাজশাহী মহানগর দায়রা জজ আব্দুর রহমানের বাসায় ঢুকে তার স্কুল পড়ুয়া ছেলেকে কুপিয়ে হত্যা করেছে এক দুর্বৃত্ত। এ সময় বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসি আহত হন। হামলাকারী লিমন মিয়াও আহত হয়। প্রাথমিক তদন্ত অনুযায়ী রাজশাহী মেট্রোপলিটন পুলিশ বলছে, ঘাতক লিমন বিচারকের পূর্ব পরিচিত। লিমনের বাড়ি গাইবান্ধা, পেশায় চালক।
আর্থিকভাবে অসচ্ছল হওয়ায় লিমনকে মাঝে মধ্যে আর্থিক সাহায্য করতেন বিচারকের স্ত্রী। ঘনিষ্ঠতা হওয়ায় লিমন আরও টাকা দাবি করে। তবে এতে লিমনের উপর বিচারকের পরিবার বিরক্ত হয়। চাহিদা মতো টাকা না পেলে ফোন করে হুমকি দিত লিমন। টাকা না দিলে পরিবারের সবাইকে হত্যার কথা বলতো। এ নিয়ে থানায় কয়েকদিন আগে সাধারণ ডায়েরি বা জিডি করা হয়। আজকের পত্রিকা শিরোনাম, শিশু কিশোরদের মধ্যেও বাড়ছে উচ্চ রক্তচাপ। এই খবরে বলা হচ্ছে, গত বিশ বছরে শিশু কিশোরদের উচ্চ রক্তচাপে আক্রান্ত হওয়ার হার বেড়ে দ্বিগুণ হয়েছে। শিশু কিশোরদের স্বাস্থ্য বিষয়ক গবেষণা নিবন্ধ প্রকাশকারী সাময়িকী the Lancet Child Adolescent Health গত বুধবার এই সংক্রান্ত একটি গবেষণা নিবন্ধ প্রকাশ করেছে। শিশু কিশোরদের উচ্চ রক্তচাপে আক্রান্তের কারণ একাধিক। এর মধ্যে শিশু বয়সে অতিরিক্ত ওজন সবচেয়ে বড় কারণ, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স ইনসুলিন রেজিস্ট্যান্স, প্রদাহ ও শরীরে রক্ত প্রবাহের সঙ্গে অতিরিক্ত ওজনের যোগসূত্র রয়েছে। খাদ্যাভ্যাসে উচ্চ রক্তচাপের একটি কারণ অতিরিক্ত সোডিয়াম বা লবণ গ্রহণ এবং অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার এই সমস্যা তৈরি করতে পারে। ভালোমতো ঘুম না হওয়া, মানসিক চাপ ও উচ্চ রক্তচাপে পারিবারিক ইতিহাস থাকলেও শিশু কিশোরদের এই সমস্যায় আক্রান্ত হতে পারে তারা। হার্ভার্ড মেডিকেল স্কুলের বেথ ইসরায়েল ডিকোনেস মেডিকেল সেন্টারের সহকারী অধ্যাপক ডক্টর মিং ইয়ং ঝ্যাং বলছেন, শিশু কিশোরদের মধ্যে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা হচ্ছে তাদের পরবর্তী সময়ে হরমোনে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। ইত্তেফাকের শিরোনাম, বিরানব্বই শতাংশ কোম্পানির শেয়ার দর কমেছে। এই খবরে বলা হয়েছে, গতকাল বৃহস্পতিবার সপ্তাহে সপ্তাহের শেষ কার্যদিবসে দেশের শেয়ার বাজারের ঢালাও দরপতন হয়েছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই এতে লেনদেনকৃত কোম্পানির একানব্বই দশমিক ছয় ছয় শতাংশেরই দর কমেছে। এতে একদিনেই ডিএসইর বাজার মূলধন কমেছে সাত হাজার নয়শো ছত্রিশ কোটি এগারো লাখ টাকা। অপর বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসইতেও একই চিত্র দেখা গেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অধ্যাপক আলী রিয়াজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ। অধ্যাপক আলী রিয়াজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘতম শাটডাউনের ইতি টানতে বিল সই করলেন ট্রাম্প। ঢাকায় ড্রামে রাখা খণ্ডিত মরদেহ উদ্ধার। কুমিল্লা চার সংসদীয় আসন থেকে নির্বাচনে দাঁড়ানোর ঘোষণা হাসনাত আবদুল্লাহর।
আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে দূতাবাস খুলছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে অনেকে দ্বিমত জানাতে পারে, মন্তব্য মির্জা ফখরুলের। দুপুরে সমালোচনা করলেও রাতে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। এবং পত্রিকার শিরোনাম, প্রতিদিন তিনজনের বেশি অপহরণ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।